শুভ সকাল বন্ধুরা, আজকে শনিবার, কেমন আছো তোমরা সবাই?
কবেকার জানিস? এটা আগের বছরের মোটিভ, দু হাজার
আমি একদম ভালো নেই গো, মনের অবস্থা একদমই ভালো নেই, শরীরটাও ভালো নেই,
তেইশে। কি বলছিস? রিয়েলি দু হাজার তেইশের এটা।
কি করবো আর বলো। সকালবেলা আজ দেরি করেই উঠেছি, তোমাদের ওই মোটামুটি আটটা সাড়ে আটটা এরকম দিকে উঠেছি।
আঁকাগুলো দেখ, মনে কর।
উঠে চা খেলাম, খেয়েই
দেখ, এটা মনে কর তুই।
রান্না বসিয়েছি।
এই আঁকাটার আগে, মানে এই আঁকাটা যেদিন করেছিলাম, এই আঁকাটা করার পরে পরীক্ষা হয়েছিল।
অনেক বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে আজকে। আজ তো শনিবার নিরামিষ আছে, যার জন্য
পরীক্ষা মনে আছে?
ফুলকপি আলুর তরকারি বসিয়েছি আর
আর মধ্যে পরীক্ষা হয়েছিল, তারপর এই আঁকাটা।
ধনে পাতা বাটা করবো, আর সেই রান্না হবে।
দেখি আমার আমার
মন ভালো না থাকলে না কিছু ভালো লাগে না গো।
আমার এইটা
ঠান্ডাটা আর অতটা নেই, তাও ঘরের ভেতরে তো অতটা রোদ্দুর পড়ে না, যার জন্য গায়ে চাদরটা জড়িয়ে রাখতে হয়।
স্কুলে আমার এই আঁকা। আমার পরে এটা এই বছর আমার আগের খাতা।
আমার এমন একটা পরিস্থিতি না, কি বলবো, দুটো মনের কথা বলার জন্য না কোনো লোক নেই গো। এক এক সময় না মনে হয় সত্যি খুবই একা,
দেখ, এইটা কবে? এটা কবেকার?
দুটো মনের কথা যে বলবো কাউকে
দু হাজার তেইশে।
সে লোকই নেই। সবাই আছে, আমার সবাই আছে, কিন্তু থেকেও কেউ নেই।
সবচেয়ে আগে আমার দুটো একটা আঁকা। আমারটা একটু আগে।
তো ছেলে মেয়েদের টিফিন দিয়েছি হচ্ছে আজকে পাউরুটি দিয়েছি, বাটার দিয়ে পাউরুটি দিয়ে দিয়েছি। আর আমাদের ওই একটু লুচি এনেছিল কিনে,
আমি এই কারণেই বললাম, মনে কর এই যে আমাদের পরীক্ষাটা হলো, এই আঁকাটা প্র্যাকটিস করিস।
আর ওই একটু লুচি খেয়েছি।
মানে তোর
ওদেরকে আর দিইনি, কেননা কেনা তো অনেক দিনের তেলে রান্না করে, না দেওয়াটাই ভালো,
এই আঁকাটা মনে আছে?
পেট খারাপ করবে কোথায়। আমরাই খেয়েছি।
এই দেখ, এইটা ওইখানে ছিল, তারপরে এই দেখ।
আর চোখ মুখের কি অবস্থা হয়েছে,
বাড়ির পাপা কোথায়?
উফ, একটু বেরোবো আজকে, হুম, বিকালের দিকে একটু বেরোবো। মুখের ফোলাটা একটু কমেছে না, এই দাঁতের পাশে এত যন্ত্রণা হচ্ছে, জানি না আক্কেল দাঁতটা কীভাবে বেরিয়েছে, প্রচণ্ডভাবে পেন হচ্ছে। যদি একান্তই না কমে না, একবার কোনো ডেন্টিস্টের কাছে যেতে হবে, যদি ওটা তুলে দেওয়ার ব্যবস্থা করা যায়। দেখি এত যন্ত্রণা না, মাঝে মাঝে কটকট কটকট করছে, তো ভালো লাগছে না। আঁকতে বসেছিলিস, আঁকা হয়ে গেছে? হ্যাঁ, আঁকার মিসের কাজ হয়ে গেছে? পড়ার মিসের কাজ হয়ে গেছে? তাহলে কখন করবি?
পরে।
পরে খেয়ে দিয়ে উঠে পড়তে বসে যাবি। দাদা কোথায়?
ওই ঘরে।
ও কি করছে, আঁকছে এখনো? কি হয়েছে? হুম, কি হয়েছে? গালগুলো দেখো। যা একটুখানি হেঁটে আয় না, যা বাইরে একটু রোদ্দুর আছে, যা বাড়ির সামনেটা একটু হাঁট, যা
না।
যা। যাবে না কেন? কুকুর নেই, যা। হুম, চলো রান্না হয়ে গেলে খেতে দিয়ে দেবো। লিপস্টিক পরিনি গো, লিপস্টিক পরিনি, মন মেজাজ ভালো নেই, লিপস্টিক পরা যায়? আসলে ওর একটা কি ওটা লিপ বামটা এরকম কালার হয়ে যায়, লিপ বাম লাগিয়েছি কালারটা এরকম হয়ে গেছে। এটা আমি দাও না, আর একটা দাও। ভালো লাগছে না গো, ভালো লাগছে না, মন ভালো নেই।
চলো একটু পরে আসছি। আর একজন চলে এসেছে। আঁকার কাজ হয়ে গেছে, মিশের কাজ বাকি আছে। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে করে নিবি। চুলগুলো বড় বড় হয়েছে রে। আজকে শনিবার, ওর জন্মবার কাটাবো না, দেখি কালকে রবিবার আছে, কালকে ওর বাবাকে বলতে হবে চুলটা কাটিয়ে আনতে, আর না হলে দাদু নিয়ে যাবে কোনো, কাটিয়ে আনবে। চুলগুলো খুব বড় বড় হয়েছে, বাজে লাগছে দেখতে। এদের নিয়েই থাকতে হবে, এদের নিয়েই আনন্দ। হাজার মনের কষ্ট হলেও এদের নিয়েই যে দিনগুলো কেটে যায়। কি হয়েছে?
মারি।
উড়ি বাবা। চলো দেখি রান্নাটা কতদূর হলো। তরকারি হয়ে গেছে, চাটনি বসিয়েছি, ধনে পাতার, হ্যাঁ ধনে পাতার চাটনি।
চাটনি।
ওটা হয়ে গেলে গ্যাসটা মুছবো। পিসি এসে গেছে আজকে তাড়াতাড়ি, পিসি ঘরটা মুছে দিক, আমি চান করতে চলে যাবো। ভালো লাগছে না, এসে একটু শোবো, ওদের খেতে দেবো, দিয়ে একটু শোবো। ভাত একেবারে দুবেলার করে রেখেছি, তরকারি মনে হচ্ছে কুলাবে না। রাত্রিবেলা একটু মুগের ডাল একটু ভাজা করে নেবো। ফুলকপি আলু বড়ি দিয়ে মাখা মাখা একটা তরকারি, হালকা ঝুস আছে, মাখা মাখা একদম নয়, নিরামিষ তরকারি। যদি কুলিয়ে যায় তো ভালো, না হলে বিকালবেলা একটু ভাজা। আর আর এইখানে ধনে পাতার চাটনিটা হচ্ছে। এতে দিয়েছি হচ্ছে রসুন, টমেটো, বাস। রসুন আমরা খাই নিরামিষে। এটা আর একটু হোক, জল আছে, একটু একটু বসা বসা হয়ে যাবে, নামিয়ে নেবো। তারপর তারপর দেখি পিসিকে একটু চা করে দেবো। চা করে দিয়ে আমি গ্যাসটা মুছে চান করতে যাবো। আমার বাড়ির এদিকটা খুব ভালো লাগে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখেছ সবুজ, মনে হয় এখানটা বসে এদিকটা তাকিয়ে থাকি, মনটা অনেকটা ভালো হয়। ওইদিকে বাড়ি আছে।
তোমাদের তো বললাম বিকালবেলা একটু বেরোবো, তো বেরিয়েছিলাম, কটা জিনিস কিনতে গেলাম, কিনে আনলাম, এনে এখন ভাজবো হচ্ছে। তো বললাম না তোমাদের কাছে তরকারি যা রয়েছে অল্পই আছে, হয়ে যাবে। আর একটু বেগুন আর আলু কেটেছি, আর এই যে তেল গরম বসিয়েছি, দিয়ে দেবো। এগুলো ভেজে তারপর ওদের খেতে দেবো। এগুলো ভাজা হোক ততক্ষণ। তো চলো দেখো কী কী নিয়েছি, কটা জিনিস খালি কিনেছি, তার মধ্যে এই কানেরটা কিনেছি, কানেরটা কিনে পরলাম। দাঁড়াও, এই রান্নাঘরের লাইটটা না বড্ড আসছে, ঘরে যাই। এই যে ডিজাইনটা ভালো। শুয়ে পড়লি, ভালো লাগছে না। নেল পালিশটা কোথায় রাখলি? কানেরটা নিলাম, দুটো নেল পালিশ নিয়েছি, এই একটা ওর মেয়ের একটা, আর নিয়েছি হচ্ছে সুইস রোল কেক। ব্যাস এই কিনতে গেছিলাম একটু, আর একটু ফুচকা খেয়ে এলাম। কি করছিস? খালি বদমাইশি, খালি বদমাইশি। যা ও ঘরে যা, ও ঘরে যা, মনু বসে আছে, যা।
ও বসে যা।
তো ওইগুলো ভাজি, ভেজে ওদের দুজনকে খেতে দেবো। ঘরে আসছি, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। সব ঘর দৌড় অগোছালো হয়ে রয়েছে, গোছানো কিচ্ছু হয়নি। এর মাথায়, দরজার মাথায় এটা ওটা সেটা রয়ে গেছে। চ বাবা ঘরে চ। আবার ছিঁড়ে ফেলি প্যাকেটটা।
আই ছেড়ে চেরা ছিল।
হ্যাঁ আমি ছিঁড়িনি, কালকে খাবি, রাখ ফ্রিজে রেখে দে, ফ্রিজে ঢুকিয়ে দে, দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে।
মানে এত বদমাইশি, এত বড় মেয়ে, ছেলে মেয়ে এত, কিন্তু বদমাইশি একেবারে একদম তুঙ্গে।
হুম, খালি বদমাইশি, খালি বদমাইশি। শুয়ে থাক, তারপরে রান্না হোক। পড়িয়ে গেল মিস, পড়াতে এসেছিলো, এই মাত্রই পড়িয়ে গেল। আমি এসে দেখলাম মিস বেরোচ্ছে, তো ওগুলো ভেজে নিই, ভেজে নিয়ে খেতে দিই, তারপরে আসছি। অনেকগুলোই আলু ভাজা বেগুন ভাজা হয়েছে, তো ওদেরকে তো দিলাম, ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। এটা সঞ্জুর জন্য রয়েছে, আমি আর রাতে ভাত খাবো না, সর্দি লেগেছে বিশাল, ভালোও লাগছে না। আর এই তরকারি রয়েছে সকালে, এই দিয়ে সঞ্জুর হয়ে যাবে রাত্রিরে। অল্পই ভাত আছে, নে মেখে খা, তাড়াতাড়ি খাবি, শুনতে পেয়েছিস? বসে থাকবি না, ঝটাপট মাখ মেখে খা। চলো ওরা খাক ততক্ষণ। তোদেরকে খেতে দিয়ে চলে এলাম। সঞ্জুর খাবার রাখা আছে, আসুক, এলে খাবে। আমি আর খাবো না কিছু, একটু ফুচকা খেয়েছি বললাম না, ফুচকা খেয়ে শরীরটা কেমন হচ্ছে। কানেরগুলো বেশ ভালোই হয়েছে বলো, আমার তো বেশ ভালো লাগছে। আমার একটু এরকম ঝোলা কানের পরতে না খুব ভালো লাগে। তো এবার একটুখানি শুই, এখন কটা বাজে দেখবে? পৌনে দশটা, পৌনে দশটা বাজে। আমি একটুখানি শোবো, আলোটা অফ করে, মনটা ভালো নেই তো কী করবো, একা একাই সব দুঃখ, মনের যত কষ্ট সব একা একাই কন্ট্রোল করতে হয়। একা একাই চোখের জল ফেলি, একা একাই কন্ট্রোল করি, কেউ তো নেই যে তার সাথে কিছু শেয়ার করব, সেই রকম আমার কেউই নেই। ঠিক আছে চলো তো, গুড নাইট, আজকের মতো এই অবধি। সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালো লাগলে চ্যানেলটা সত্যি সাবস্ক্রাইব করে দিও। এই তো চলো, ভালো লাগছে না, কথা কি বলছি না, মানে এটাই হয় দেখবে, কোনো কিছু প্রবলেম হলে না, প্রবলেমের মধ্যে যদি তুমি থাকো তো কি বলছো কি করছো মাথার মধ্যে একদম কিছুই থাকে না, কি এক ভাবি এক বলতে চাই এক বলে ফেলি। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই হয়। বিছানা ফিছানার খুব অবস্থা খারাপ, তো আমি একটুখানি শুই। তো আবার কালকে দেখা হচ্ছে, কালকে সানডে আছে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
টাটা।